সাধারণ পার্থিব জীবনে মায়ের ক্ষেত্রে হয় কখনো কখনো, কোনো ছেলেকে একটু ভালো লাগে, কোনো ছেলেকে একটু খারাপ লাগে, কোনো ছেলে বেশি উপার্জন করে তার একটু খাতির বেশি, কিন্তু এই মায়ের কাছে সকলেই সমান। যারাই এসেছে, ধনী হোক দরিদ্র হোক, স্বজাতি বিজাতি যেখানেই হোক, তিনি একইভাবে তাদের কাছে করেছেন। নিবেদিতা বলছিলেন যে কেন মায়ের কাছে গিয়ে এত কথা বলতাম, তার চাইতে চুপচাপ তার কাছে বসে থাকাটাই শান্তির আশ্রয় ছিল। পরে বুঝেছি। কাজেই এটাই বোঝা যাচ্ছে তার কাছে থাকাটাই শান্তির আশ্রয়, কাছে থাকতে পারলেই যথেষ্ট। তাকে স্মরণ মরণ করা এখন হচ্ছে তো আর কাছে পাওয়া যাবে না, কিন্তু কায়ার ছায়া একই বলে তো, কাজেই ফটোর ভিতরে তিনি আছেন এবং সেখান থেকে মানুষকে তিনি আশ্রয় দিচ্ছেন, সান্ত্বনা দিচ্ছেন। নানা প্রতিবন্ধকতার মধ্যেও তাকে ঠিক জায়গায় নিয়ে যাচ্ছেন। নাহলে এত মানুষ আসছে কেন? এই যে সকাল সকাল থেকে শুরু হয়েছে, 4:30টায় মন্দির খুলেছে, 4:30 থেকে চলছে স্রোত। আর এবছর একটু বেশি হলো যে এবার দুবার পুজো হয়ে গেছে। 24শে জানুয়ারিতেও মায়ের তিথি পূজা ছিল, আবার ডিসেম্বরও হচ্ছে। তারপরে তো 75 বছর এসে যাচ্ছে, 175, মাত্র 3 বছর বাকি। কাজে বোঝা যাচ্ছে সেটা আরো বড় করে হবে। দুটো জিনিস এখানে রয়েছে, একটা হচ্ছে মায়ের ভাব দৃষ্টি, অন্তর্দৃষ্টিকে, তিনি যে অদ্বৈতভাবে প্রতিষ্ঠিত, যার দৃষ্টি বা জীবন অদ্বৈতভাবে প্রতিষ্ঠিত হয়েছে, তিনি এক বই দুই তো দেখছেন না, একই আত্মাকে সর্বভূতে দেখছেন। যদি তাই হয় তাহলে আর শরৎ আর আমজাদের ভিতর পার্থক্য তো না, একই আত্মাকে দেখছেন। সেখানে ব্যক্তিকে তিনি দেখছেন না, শরৎকে সন্ন্যাসী রূপে দেখছেন না, আমজাদকে ডাকাত রূপে দেখছেন না, বা মুসলমান রূপে দেখছেন না, তাকে হিন্দু রূপে দেখছেন না। সেখানে এক আত্মাকে দেখছেন, যে আত্মা তার নিজের সঙ্গে যুক্ত। সেই জন্য সেভাবে বলতে পারছেন যে আমজাদও আমার ছেলে, আবার শরৎ, কিন্তু দুটি বিপরীত চরিত্রের মানুষ। আমজাদ ডাকাত ছিল, তুতের ইয়ে করতো, চাষ করতো, অকাল পড়েছে, খাওয়া জুটছে না, ডাকাতি করছে, চুরি ডাকাতি করছে। আর শরৎ মহারাজ ফ্রম ভেরি বিগিনিং রামকৃষ্ণের আশ্রয় এসে তিনি এই জীবনটাকে পেয়েছেন এবং শেষে মায়ের সেবার অধিকার পেয়েছেন এবং শেষ দিন অবধি সেবা করে গেছেন। শুধু তাই নয়, মা তার সন্তানদের বলে গেছেন যে শরৎ রয়েছে। নিজে যখন মহাসমাধির দিকে যাচ্ছেন, তার অন্তরঙ্গদের তিনি বলছেন যে তারা কান্নাকাটি করছেন, তিনি বলছেন যে না, শরৎ তো রইল। এই শরৎ হয়ে গেল মাতৃরূপ। সন্ন্যাসী হয়েও তিনি মায়ের মতোই হয়ে গিয়েছিলেন। কাজে তার ভিতর যে মমতা, যে ভালোবাসা বা যা কিছু মায়ের ভিতর ছিল, মায়ের কাছাকাছি এসে সেগুলো তার ভিতরও প্রকাশ পেয়েছে পরবর্তীকালে। কাজে সেই দিক থেকে মায়ের যে একদেশী দৃষ্টি, একদেশী মানে হচ্ছে তিনি এক দৃষ্টিতে সকলকে দেখছেন। মায়ের তো এই বাড়ি হচ্ছে সেবা পূজা ইত্যাদি মায়ের বাড়ি, ঠিক তার সঙ্গে রয়েছে উদ্বোধন। উদ্বোধন স্বামীজির স্বপ্ন, উদ্বোধন পত্রিকা দিয়ে শুরু হয়েছিল, 126 বছর ক্রস করে গেছে উদ্বোধন পত্রিকা আনইন্টারাপ্টেডলি। উনি তার এক গুরু ভাইকে দায়িত্ব দিয়েছিলেন যেটা প্রকাশ করার জন্য, স্বামী ত্রিগুণাতীতানন্দ। তিনি এই Bagbazar অঞ্চলে সেটি করছিলেন একা, নিজে প্রুফ রিডিং করেন, নিজে প্রেসে ছাপান, নিজে রান্না করেন। রান্না মানে এই চায়ের দোকানের বন্ধ হলে পরে যে উনুনে আঁচ থাকে সে আঁচে তিনি রান্না করেন, তিনি গ্রাহক সংগ্রহ করেন, তিনি আর্টিকেল জোগাড় করেন এবং পায়ে হেঁটে তখন বাড়ি বাড়ি গিয়ে দিয়ে আসতে হতো যার যার গ্রাহককে। কাজে এত কৃচ্ছতার মধ্যে, কঠিন পরিস্থিতির মধ্যে তিনি চালিয়ে গেছেন।
তারপরে 1908 সালে এখানে এই বাড়িতে উদ্বোধন চলে আসে। এই ঘরটায়, পাশের ঘরটা তখন ছিল না, এটা পরে শরৎ মহারাজ করেছেন। ওপাশের ঘরটাতে উদ্বোধন কার্যালয়, দিনের বেলা কাজ, রাত্রিবেলা সাধুদের থাকার জায়গা। আর শরৎ মহারাজের এটাই ছিল বসার ঘর, এটাই অফিস ঘর, এটাই শোয়ার ঘর, সবই ছিল এটা। কাজে এগুলো এখন আমরা কল্পনা করতে পারবো না সেই দিনগুলো। 1909 সালে মা এখানে এসেছেন, 8 সালে উদ্বোধন এখানে চলে আসে, মহারাজরা এখানে চলে আসে। সেই যে শুরু করলো উদ্বোধন, সেই উদ্বোধন আজও নিরবচ্ছিন্নভাবে চলে আছে। কাজে এইসবের উদ্বোধনের সঙ্গে পরবর্তীকালে পাবলিকেশন এসে গেল, স্বামীজির বক্তৃতাগুলো ট্রান্সলেশন হতে লাগলো, সেগুলো উদ্বোধনে বেরোতে লাগলো পত্রিকায়, তারপরে বই আকারে বেরোতে লাগলো। এই করে হয়ে গেল যে বাংলা মুখপত্রের সঙ্গে পাবলিকেশন, রামকৃষ্ণ মঠ এবং মিশনের বাংলা পাবলিকেশনের এটি হচ্ছে মেন প্রধান কেন্দ্র। এখন আরও একটু বৃদ্ধি হয়েছে, এখন এখানে চ্যারিটেবল ডিসপেন্সারি হয়েছে, তারপরে স্বরোজগার প্রকল্প হয়েছে আনএমপ্লয়েড ইউথদের জন্য, ওটা যেমন স্টেট গভর্নমেন্টের রয়েছে স্বরোজগার যেটা কর্পোরেশন, প্লাস এনএসডিসির প্রোগ্রাম এখানে হচ্ছে, নানা রকমের ট্রেনিং দেওয়া হচ্ছে এবং তাদের প্লেসমেন্টও ভালো। সেই জন্য এই সেন্টারটি একটি স্পেশাল সেন্টার হয়ে গেছে এখন। এখানেও যে আসছে এরা, আপনাদের শুনলে ভালো লাগবে। আমরা দেখি আজকাল এই যে যাদেরকে আমরা বলি হিজড়ে, তাদেরকে আমরা একটু ন্যাক নজরেই দেখি, তাদের ব্যবহার আচরণের জন্য। অনেক সময় রাস্তার ধারে গাড়ি থামাচ্ছে, পয়সা নিচ্ছে, কিন্তু আজকাল তাদের ভেতর থেকে আমাদের এখানে ট্রেনিং দিচ্ছে এবং খুব সিনসিয়ারলি তারা করছে। এবং আরও একটু লক্ষণীয় যে যারা যে গ্রুপের সঙ্গে কাজ করছে তারা তাদেরকে কোনো অন্যভাবে দেখছে না, মানে কোনো একটা খারাপ দৃষ্টিতে বা হেয় দৃষ্টিতে বা তুচ্ছ তাচ্ছিল্য করা নেই। আমরা চাইছি এটা তারা মেইন স্ট্রিমে আসুক, এই ভিক্ষাবৃত্তিটাকে বাদ দিয়ে তারা নিজেরা পায়ে দাঁড়াক, সমাজে প্রতিষ্ঠিত হোক। মা যেমন চেয়েছেন সকলকে নিয়ে, সরদা রামজাদের ভিতরে পার্থক্য দেখেননি যেটা বললেন, আমরাও চাইছি মায়ের সেই কথাটাই সমাজের সর্বস্তরের মানুষের ভিতরে সমভাবে প্রয়োগ হোক।
তাদের ভিতরে মাতৃভাব জাগুক, তারাও সেবা অনুভব, তারা নিজের পায়ে দাঁড়াক, সেটা আমরা চাইছি।